আপনার দুবাইয়ের ভিসা কিন্তু বর্তমান চালু হয়ে যাবে। কিভাবে চালু হবে সেটাই আমি বলবো। পরিস্থিতি অনুযায়ী বর্তমান পরিস্থিতি ভিসা বন্ধ, কিন্তু লোক দেখা যাচ্ছে কিভাবে সাধারণ বলা হচ্ছে দুবাইয়ের ভিসা বন্ধ। বাস্তবতা হচ্ছে ভিসা বন্ধ নয়, বিশেষ করে যেসব বড় বড় কোম্পানি রয়েছে ট্রান্সগার্ড থেকে শুরু করে নন স্টপ বা ফ্রি জোন ভিত্তিক কোম্পানিগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে কিন্তু এমপ্লয়িগুলো নিয়োগ দিচ্ছে বা কর্মী নিয়োগ দিচ্ছে। এই প্রতিষ্ঠানগুলো ওয়ার্ক পারমিট বা ফ্রি জোনের স্পন্সর ভিসা ব্যবহার করে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ অনেক ওয়ার্কার কিন্তু দুবাইতে নিচ্ছেন বা আরব আমিরাত যেখানেই বলেন না কেন এখানে নিচ্ছে। এই দেশগুলোর শ্রমিকরা অল্প বেতনে কাজ করতে আগ্রহী এবং তাদের কাজ অনুযায়ী কিন্তু পারিশ্রমিকটা কম দিয়ে এবং কোম্পানি যেহেতু ব্যাপক এমপ্লয়ি ডিমান্ড রয়েছে তারা কিন্তু এটা ব্যবস্থা করছে। ফ্রি জোন কোনটা এখন চালু রয়েছে? মেইনল্যান্ড ভিসা। বর্তমানে মেইনল্যান্ডের সাধারণ লেবার ভিসাগুলো বন্ধ রয়েছে। এই ভিসা দিয়ে আপনি এনওসি নিয়ে যে কোনো কোম্পানিতে, এনওসি নিয়ে যে কোনো কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, তবে প্রক্রিয়া স্থগিত রয়েছেন। Free zone visa, free zone visa চালু আছে, কার্যকর। এই ভিসা একবার যে কোম্পানিতে আপনি প্রবেশ করবেন আপনাকে সেখানেই কাজ করতে হবে। That means দুইটা ভিসা রয়েছে আমাদের হাতে, যে একটি ভিসা রয়েছে যে মূলত যেখানে যাবেন সেখানেই আপনার কাজ করতে হবে, মাস্ট বি 2 ইয়ার্সের জন্য। That means 2 বছরের যেহেতু কন্ট্যাক্ট থাকবে অথবা 3 ইয়ার্সের জন্য যদি কন্ট্যাক্ট হয় তখন, আর নর্মালি বেসিক্যালি 2 ইয়ার্সের জন্য সকল কোম্পানিতে কন্ট্যাক্ট হয়ে থাকে।